বিশ্ব রাজনীতির মঞ্চে যুক্তরাষ্ট্র বহু বছর ধরে একক পরাশক্তি হিসেবে পরিচিত হলেও ইতিহাস প্রমাণ করে যে বড় সামরিক শক্তি, আধুনিক অস্ত্র বা অর্থনৈতিক চাপ থাকলেই যুদ্ধ জেতা যায় না। বহু ক্ষেত্রে যুক্তরাষ্ট্রই রাজনৈতিক অস্থিতিশীলতার অংশ হয়ে দাঁড়িয়েছে। উদাহরণস্বরূপ, ১৯৫০ থেকে ১৯৫৩ সালের কোরিয়া যুদ্ধে প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান ও পরে ডুইট ডি আইজেনহাওয়ারের নেতৃত্বে মার্কিন সেনারা পরাজয় মেনে বিভক্ত কোরিয়া তৈরি করতে বাধ্য হয়, যার ফলে দক্ষিণ ও উত্তর কোরিয়ার মধ্যে উত্তেজনা আজও রয়ে গেছে। ভিয়েতনাম যুদ্ধে আমেরিকান সেনারা কোটি কোটি টাকা খরচ করেও স্থানীয় গেরিলা যুদ্ধের সঙ্গে মানিয়ে নিতে পারেনি এবং president John F Kennedy, Lyndon B Johnson ও রিচার্ড নিক্সনের আমলে চলা দীর্ঘ ২০ বছরের যুদ্ধ শেষে মার্কিন সেনারা সাইগনকে প্রত্যাহার করতে বাধ্য হয়, যা রাজনৈতিক ও নৈতিকভাবে বড় ব্যর্থতা ও লজ্জাজনক হার হিসেবে বিবেচিত। ১৯৮০-র দশকে লেবাননে মার্কিন সামরিক হস্তক্ষেপের সময় ২৩ অক্টোবর ১৯৮৩-তে আত্মঘাতী বোমা হামলায় ২৪১ মার্কিন মেরিন ও ৫৮ ফরাসি সৈন্য নিহত হয় এবং মার্কিন বাহিনী ১৯৮৪ সালে লেবানন থেকে বেরিয়ে আসে। এই ঘটনার ফলে হিজবুল্লাহ ও অন্যান্য শক্তিধর গোষ্ঠী উত্থান লাভ করে এবং দেখা যায় শুধু সামরিক শক্তি দিয়ে স্থায়ী শান্তি বা রাজনৈতিক সমাধান আনা যায় না।
২০০১ থেকে ২০২১ পর্যন্ত আফগানিস্তানে দীর্ঘ ২০ বছরের যুদ্ধ, president George W Bush, Barack Obama, Donald Trump ও জো বাইডেনের আমলে প্রায় 2.3 ট্রিলিয়ন ডলার ব্যয় ও হাজারের বেশি মার্কিন সৈন্যের মৃত্যু সত্ত্বেও তালেবান আবার ক্ষমতায় আসে এবং ইউএসএর রাষ্ট্রগঠন নীতির সীমাবদ্ধতাকে তুলে ধরে। আবার ২০০৩ সালের ইরাক যুদ্ধেও সাদ্দাম হোসেনের সরকার পতনের পর দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতা ও আইএসআইএসের উত্থান ঘটে, যা প্রমাণ করে সামরিক জয় নিলেও রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি। এবং সিরিয়া ও লিবিয়ার মতো দেশগুলোতেও যুক্তরাষ্ট্র ও তার মিত্রবাহিনী সরাসরি বা প্রক্সি হস্তক্ষেপ করে দীর্ঘমেয়াদী স্থায়ী শান্তি নিশ্চিত করতে ব্যর্থ হয়। এই ইতিহাসটি পরাশক্তির অস্ত্রশক্তি থাকা সত্ত্বেও দীর্ঘমেয়াদী বিজয় ও স্থিতিশীলতা আনতে অক্ষমতার দৃষ্টান্ত। একইভাবে ১৯৭৯ সালের ইরান বিপ্লব ও ৪৪৪ দিনব্যাপী মার্কিন কূটনৈতিক জিম্মি সংকট যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ক্ষমতা ও বৈশ্বিক মর্যাদাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে।
১৯৪১ সালের পার্ল হারবারে জাপানের হামলা ও ২০০১ সালের 9/11, এই দুটি ঘটনাই যুক্তরাষ্ট্রের ইতিহাসে বড় ধরনের গোয়েন্দা ব্যর্থতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। পার্ল হারবারের আগে জাপানের সামরিক তৎপরতা সম্পর্কে কিছু সংকেত থাকলেও সেগুলো সঠিকভাবে বিশ্লেষণ করা হয়নি। ফলে যুক্তরাষ্ট্র একদিনেই তার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের বড় অংশ হারায়।
একইভাবে 9/11-এর আগে সিআইএ ও এফবিআই এর কাছে আল কায়েদার সম্ভাব্য হামলার ইঙ্গিত থাকলেও তথ্য সমন্বয়ের অভাব ও সিদ্ধান্তহীনতার কারণে হামলা প্রতিরোধ করা সম্ভব হয়নি, যা বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করে। অন্যদিকে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ব্যাপক প্রভাব থাকা সত্ত্বেও বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রের কোনো স্থায়ী বড় সামরিক ঘাঁটি এখনও নেই। আঞ্চলিক রাজনীতি, চীন ভারত প্রতিদ্বন্দ্বিতা এবং স্থানীয় দেশগুলোর সংবেদনশীলতার কারণে যুক্তরাষ্ট্র এখানে সরাসরি ঘাঁটি স্থাপনে সীমাবদ্ধ। কোরীয় উপদ্বীপেও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সামরিক উপস্থিতি থাকলেও উত্তর কোরিয়ার ওপর সরাসরি আক্রমণের ভয় আজও বাস্তবে রূপ নেয়নি। পারমাণবিক অস্ত্র, চীনের সমর্থন এবং আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা যুক্তরাষ্ট্রকে বারবার সংযত থাকতে বাধ্য করেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের বিষয়ে যুক্তরাষ্ট্র বারবার কঠোর দাবি ও হুমকি দিলেও বাস্তবে এটি যুক্তরাষ্ট্রের একটি পরোক্ষ পরাজয়ের উদাহরণ। নিষেধাজ্ঞা, সাইবার হামলা ও গোপন অভিযানের মাধ্যমে ইরানকে থামানোর চেষ্টা করা হলেও দেশটি আজও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাচ্ছে এবং কার্যত একটি নিউক্লিয়ার থ্রেশহোল্ড স্টেটে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র জানে, সরাসরি ইরানে হামলা মানেই মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ এবং ইসরায়েল সহ মিত্রদের ওপর ব্যাপক হামলার ঝুঁকি। এই বাস্তবতার কারণেই তারা কঠোর বক্তব্যের বাইরে যেতে পারেনি, ফলে কৌশলগতভাবে ইরানকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের আমলে কানাডা ও গ্রিনল্যান্ড ধ্বংস বা কেনার বক্তব্য বাস্তব ক্ষমতার চেয়ে রাজনৈতিক শোরগোলই বেশি ছিল। গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ এবং ডেনমার্ক ন্যাটোর সদস্য হওয়ায় সেখানে আগ্রাসন মানে মিত্রদের সঙ্গেই সংঘাত, আর কানাডা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতম মিত্র, যার বিরুদ্ধে শক্তি প্রয়োগ অবাস্তব। এই দুই প্রসঙ্গ একসাথে দেখায় যে যুক্তরাষ্ট্র এখনও শক্তিশালী হলেও আন্তর্জাতিক আইন, মিত্রদের চাপ ও বহুমেরু বিশ্বব্যবস্থার কারণে আগের মতো একতরফা সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষমতা তার নেই। 2025-26 সালে আমরা নতুন এক অধ্যায় দেখতে পাচ্ছি। যুক্তরাষ্ট্রের নীতি এখন আরও যুদ্ধোদ্দীপক ও আগ্রাসী রূপ নিয়েছে, বিশেষ করে ভেনেজুয়েলায়। অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে একটি অভিযান শুরু করে মার্কিন মেরিন, নৌবাহিনী ও বিমান বাহিনী বিভিন্ন ড্রাগ কার্টেল ও নার্কো টেরোরিস্ট বাহিনীর বিরুদ্ধে। 2025 সালের ডিসেম্বরে ভেনেজুয়েলার উপকূলীয় ডক সুবিধা ও সন্দেহজনক জাহাজগুলিকে লক্ষ্য করে অন্তত 300টি হামলা চালানো হয়েছে। এরপর 2026 সালের 3 জানুয়ারি আমেরিকান বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে রাতের অভিযানে গ্রেফতার করে নিউ ইয়র্কে আনার পরিকল্পনা বাস্তবায়ন করে।
আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিউবা নিশ্চিত করেছে, ৩২ জন কিউবান সৈন্য ও পুলিশ নিহত হয়েছে, যারা ভেনেজুয়েলায় সাধারণ অবস্থানে ছিলেন। কিউবার প্রেসিডেন্ট বলেন, এটি অত্যন্ত দুঃখজনক। ব্রাজিল, চিলি, উরুগুয়ে ও অন্যান্য লাতিন আমেরিকান দেশও যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে অস্বচ্ছ আক্রমণ ও শান্তি বিরোধী বলে নিন্দা করেছে। বিশ্লেষকরা বলেন, এটি মধ্যপ্রাচ্য ও ইউরোপের পরিস্থিতির সঙ্গে তুলনীয় এক নতুন ইন্টারভেনশনিজম, যেখানে এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে। এছাড়াও ট্রাম্প কলম্বিয়া, মেক্সিকো ও কিউবাকে সতর্ক করেছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে তিনি বলেছেন, কোকেন নির্মাতা ও আমেরিকার বিরোধী এবং বলেন, কলম্বিয়ায় সামরিক অভিযানও সম্ভব। মেক্সিকোকে তিনি ড্রাগ কার্টেল দ্বারা নিয়ন্ত্রিত উল্লেখ করেছেন এবং বলেন, এই পরিস্থিতি মোকাবিলা করতে হবে। কিউবাকেও তিনি পতিত রাষ্ট্র বলে উল্লেখ করেছেন। এই কঠোর ভাষা ও হুমকির কারণে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও অনেক দেশ যুক্তরাষ্ট্রের নীতি আঞ্চলিক অস্থিতিশীলতা বাড়াচ্ছে বলে মন্তব্য করেছে, যা ইরাক যুদ্ধের সময়ের ভুল নীতির পুনরাবৃত্তি মনে করা হচ্ছে। বিশ্লেষকরা আরও উল্লেখ করেন, ১৮২৩ সালের মনরো ডক্ট্রিনের আধুনিক সংস্করণ ট্রাম্প প্রশাসন পুনরুজ্জীবিত করেছে, যা ডোল রো ডক্ট্রিন নামে পরিচিত। পশ্চিমা গোলার্ধে USA আধিপত্য বজায় রাখতে শক্তি ব্যবহার করবে। শুধু ভেনেজুয়েলা নয়, কলম্বিয়া, কিউবা, মেক্সিকো, এমনকি গ্রিনল্যান্ড ও ইরানের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলিকে লক্ষ্য করা হতে পারে। এই নীতির কারণে বিশ্ব রাজনীতি এখন মাল্টিপোলার বাস্তবে পৌঁছেছে, যেখানে চীন ও রাশিয়া যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি কঠোরভাবে সমালোচনা করছে। চীন বলছে, যুক্তরাষ্ট্রের একপাক্ষিক হস্তক্ষেপ শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। রাশিয়াও একইভাবে নিন্দা করেছে। এদিকে ইউক্রেনের যুদ্ধ, তাইওয়ান প্রণালীতে চীন ও যুক্তরাষ্ট্রের চাপ, মধ্যপ্রাচ্যে ইরান, ইরাক, ইসরায়েল সম্পর্কের উত্তেজনা এবং উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা মিলিয়ে একটি জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি একদিকে আন্তর্জাতিক প্রতিক্রিয়া পাচ্ছে, অন্যদিকে নিজেই কঠিন প্রশ্নের মুখোমুখি হচ্ছে। ইতিহাস প্রমাণ করেছে, শুধু শক্তি থাকা মানে স্বয়ংক্রিয় বিজয় নয়। স্থায়ী সমাধানের জন্য স্থানীয় বাস্তবতা, আন্তর্জাতিক আইন ও মানুষের স্বার্থকে সম্মান করতে হয়। যুক্তরাষ্ট্র যদি বর্তমান আগ্রাসী নীতি বজায় রাখে, তবে ইতিহাসের মতো এটি আবারও একটি শোচনীয় ব্যর্থতা হতে পারে। ভবিষ্যতে বিশ্ব রাজনীতি নতুন মাল্টিপোলার বাস্তবে রূপ নেবে, যেখানে শক্তির বদলে সমঝোতা ও শান্তি সবচেয়ে কার্যকর উপায় হবে।